আসসালামু আলাইকুম সম্মানিত বাংলাদেশি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে যে যেখানে আছেন ভালো রয়েছেন। আপনারা ইতিমধ্যে একটি প্রশ্ন বারবার করতেছেন, মানুষকে জিজ্ঞেস করতেছেন আসলে বাহরাইনের ভিসা কি চালু আছে কিনা বা কখন চালু হবে, 2-1 মাসের ভিতরে চালু হবার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখেন, আপনাদেরকে একটা কথা বলি, ধরেন বাংলাদেশিদের জন্য family visa, worker visa, visit visa প্রায় 7-8 বছর ধরেই বন্ধ। কখন চালু হয় এখনও পর্যন্ত কেউ নিশ্চিত করে বলতে পারবে না। বর্তমানেও এখনও খোলা নাই, এখনও বন্ধ হয়ে রয়েছে। আমরা জানি আপনারা অনেকেই ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, আপনাদের ভাই ব্রাদার নিয়ে আসতে চাচ্ছেন। আসলে আমাদের এখানে অনেক বাঙালি প্রতিষ্ঠান রয়েছে যাদের লোক প্রয়োজন। আসলে আমরা এমন দুর্ভাগা জাতি বলে শেষ করতে পারবো না, কারণ আমাদের সর্বক্ষেত্রে আমাদের নিজেদের কারণে আমরা অধিকার থেকে আমরা বঞ্চিত। আপনি মানেন কিংবা না মানেন, এটা আপনাকে মানতে হবে। তো আসলে এখনও পর্যন্ত কোনো খবর নাই ভিসা চালু হবে না হবে না, কখন হবে, 1-2 মাসে হবে কি না। তবে যারা বেশি আগ্রহ দেখাচ্ছেন বাহরাইনের যারা একটা দল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলাপ আলোচনা বলছেন, তারাও বলছে যে ভিজিট ভিসা আর ফ্যামিলি ভিসা যেন একটু সহজ করা হয়, অতি জরুরি দ্রুতভাবে যেন খোলা হয়। তো এটা আমরা বিভিন্ন মানে আজ 7-8 বছর ধরে শুনে আসছি, তৎকালীন সরকার থাকাকালীনও আমরা শুনে আসছি, আসলে কার্যকারী এখনও হয় নাই। তো আমরা মনে করি যে বাংলাদেশ থেকে যে পর্যন্ত হাই প্রোফাইলের যারা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী, এরা এখানে আসি দ্বিপাক্ষিক টেকসই উন্নয়ন বা যে চুক্তিগুলা হয় এগুলা হওয়া আগ পর্যন্ত খোলার সম্ভব আছে বলে আমি মনে করি না। বা বাহরাইন থেকে যদি দেশের উপরস্থলের লোক যদি বাংলাদেশে ভিজিট করে, বাংলাদেশে যায়, আভ্যন্তরীণ যত ইয়া আছে, দ্বিপাক্ষিক যত চুক্তি আছে, এরা যদি ওই সময় করে তাহলে খোলার সম্ভাবনা থাকে।
কিন্তু বিশ্বাস করেন, এখনও পর্যন্ত কোনো ধরনের এসব চিন্তা ভাবনা এদের কাছে নাইও। আর যদিও কখনো খুলে থাকে, অবশ্যই এখানে এম্বাসি রয়েছে, এখানে অনেক মানুষ রয়েছে বলার মতো বা বিশ্বাস করার মতো জায়গা অনেক আছে, আপনারা শুনতে পাবেন। কোনো প্রকার কোনো দালালের, কোনো এজেন্সির, কোনো প্রকার মানুষের ফান্দে পড়ে যে চেষ্টা করি হইতেছে, একটা হইছে, আমি করে দিতে পারবো, এই বলে কোনো টাকা লেনদেন করবেন না প্লিজ। যখন হারাবেন তখন সব হারাই পর নিঃস্ব হয়ে যাবেন, পরবর্তী পথে পথে কানবেন, সেটা যেন না হয়। এ কারণে বলছি যে একজন মানুষ একটা গ্রুপে জানতে চেয়েছে যে বাহরাইনের বিষয় কি কোনোভাবে করা যায় কি না বা আসা যায় কি না। তো অনেকে অনেক রকমের কমেন্ট করছে। তো তার মধ্যে একটা কমেন্ট দেখছি আপনার দুবাইয়ের মানে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছে যে সে একটা করছে, আরও চাইলে অ্যাপ্লাই করতে পারে। তো মানুষকে কিভাবে টাকা খায় আমি জানি না, কি করে দিবার মানে ভিসা বের করে দেওয়ার কথা বলে খায়, নাকি মানে চেষ্টা করি হয় না হয় আল্লাহর হাতে একথা বলেই বিভিন্ন অজুহাতে খায়, আসলে এটা জানা নাই। তবে আপনারা এভাবে ওইভাবে ইয়া করে কোনো চেষ্টা করে কোনো লাভ নাই। যে পর্যন্ত এদেশের ইয়া থেকে, ইমিগ্রেশন থেকে ভিসা না দেয়, এম্বাসির থেকে যদি কোনো ভিসা যদি পাস না হয়, তাহলে কেউ আনে দিতে পারবে না, যেটা সত্যি কথা। তো ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।